ঝন্টু, এ ঝন্টু, আরে এই চোদনা ঝন্টু। হ্যাঁ হ্যাঁ বাবু, কি হয়েছে, কি হয়েছে? লেওড়ার বাল, কি হয়েছে মারাচ্ছ? কোথায় ছিলিস তুই? আসলে বাবু, কালকে সারা রাত জেগে কাজ করেছি তো, তাই একটু ঘুমিয়ে পড়েছিলাম। চোদনাগুলো শুধু পড়ে পড়ে ঘুমালে হবে? এখনো যে কত কাজ পড়ে আছে, সেই বেলায় কি হুঁশ আছে? লেওড়া, এত লোকের আয়োজন, বাজারগুলো কখন করবি শুনি? হ্যাঁ হ্যাঁ বাবু, আমি তো এখনই যাচ্ছিলাম বাজার করতে। বাড়া, এমনি অনেক বেলা হয়ে গেছে, আর দেরি না করে তাড়াতাড়ি যা। আচ্ছা বাবু। লেওড়া, ঘরে একটা আধদামড়া পাঠা থাকতে আমি আর একা একা কত দিক সামলাবো? ফুটো, এ ফুটো!
উফ বাড়া, বালের বেলুন ফুলাতে ফুলাতে মুখটা পুরো ব্যথা হয়ে গেল। ফুটো, দে আমি একটু ফুলিয়ে দেই। এ লেওড়া, বেলুন ফুলানোর জন্য না গাড়ে দম থাকা লাগে বুঝলি তো, যেটা বাড়া তোর নেই, তাই বেশি ক্যালক্যাল মারাস না। বেলুন ফুলানোর জন্য গাড়ে দম থাকা লাগে, এ তো বাড়া আগে জানতাম না।
ফুটো, এ ফুটো!
নে বাড়া, বাবা আবার ডাকছে কেন? যা ফুটো, কাকু ডাকছে, শুনে আয়। ধুর লেওড়া, বাল যাবে, আমি এমনি খেটে খেটে মরছি।
কি রে ভোদাগুলো, কাজ কত দূর?
পল্টুদা, এত দেরি করলে কেন?
আর বলিস না, বাড়ির থেকে দুটো পান্তা ভাত খেয়ে আসলাম।
এ লেওড়া, ফটকে কোথায় রে?
ফটকে? ওই লেওড়া মনে হয় ডিজে বক্স আনতে গেছে।
এ মাছ নেবে মাছ, রুই মাছ, নিয়ে যাও, নিয়ে যাও, জলের দামে ফলের রস, জলের দামে ফলের রস। এ মাছ, মাছ, বড় মাছ আছে, রুই মাছ, রুই মাছ। এ মাছ কত করে কেজি? এই মাছ 280 টাকা কেজি। 2-1 কেজি দেবো নাকি? আরে লেওড়া, 2-1 কেজিতে বালও হবে না, আমার তো 8-10 কেজি মাছ লাগবে। 8-10 কেজি? কোনো অনুষ্ঠান আছে নাকি? হ্যাঁ হ্যাঁ রে, আমাদের পাশের পাড়ার নান্টু আছে না, ওরই নাতির মুখে ভাত। এই মেরেছে, কয়দিন আগে না নান্টুর নাতি হলো, আর এই কয়দিনের মধ্যে মালটা এত দামড়া হয়ে গেল। <laughs> হ্যাঁ, তা যা বলেছিস। দে দে, মাছ দে, ভালো ভালো মাছ দিবি, না হলে কিন্তু নান্টু আমার সেটা ভাঙবে। আচ্ছা আচ্ছা।
বন্ধুরা, আইপিএল খুব শীঘ্রই আসছে, তাই তোমরা কি বিশুদ্ধ উচ্ছ্বাস ও আনন্দের জগতে ডুব দিতে প্রস্তুত? বাজারের হাজারো আকর্ষণীয় গেমগুলির মধ্যে আজকে আমরা একটি অ্যাডভেঞ্চার গেমের কথা বলবো, যেটির নাম হলো অ্যাভিয়েটার। এই গেমটি তোমাদের আত্মা ও পালস রেটকে বাড়িয়ে দেবে। মোস্ট বেটের সব থেকে সেরা গেমগুলির মধ্যে এটি হলো একটি। মোস্ট বেট হলো একটি লাইসেন্সপ্রাপ্ত number 1 global gaming platform. প্লেনটি টেক অফ করার আগেই cash out click করার জন্য প্রস্তুত হও এবং জেতার জন্য ক্লিক করে অপেক্ষা করো। দেখেছো কতটা অনায়াসে ও সহজেই তোমরা জিততে পারবে। এছাড়া মোস্ট বেটে রয়েছে জেটেক্স, আন্দারবাহার ও ক্র্যাশ এক্স এর মতন আরো অনেক গেম। তোমরা যদি আমার দেওয়া প্রোমো কোড SLAMFOX888 ব্যবহার করে রেজিস্ট্রেশন করো, তাহলেই তোমরা পেয়ে যাবে 34,000 টাকা পর্যন্ত বোনাস ও 250টি ফ্রি স্পিন। এছাড়াও মোস্ট বেটে গুগল পে, ফোন পে এবং পেটিএম এর মাধ্যমে খুব সহজেই ডিপোজিট করতে পারবে। মোস্ট বেট তার খেলোয়াড়দের 100% নিরাপত্তা নিশ্চিত করে। আরও তোমরা পেয়ে যাবে 24/7 কাস্টমার সাপোর্ট। তাই আমার দেওয়া লিঙ্কে ক্লিক করো এবং আমার দেওয়া প্রোমো কোড SLAMFOX888 দিয়ে রেজিস্ট্রেশন করো আর পেয়ে যাও অনেক বোনাস ও 250টি ফ্রি স্পিন।
ইয়ো ইয়ো চিরিং বারো চোদা গার মারায় অন্নপ্রাশনে ভস্রী মারে পালের বাচ্চা আজ ভাত খাবে। নান্টু বাবু, আপনার নাতির নামটা কি? ফাটা, ফাটা ভস্রীবালা। ফাটা গার ফাটা অন্নপ্রাশনে ভস্রী মারে বালছেরা বাচ্চা বারো চোদা আজ ভাত খাবে। নিন নান্টু বাবু, এবার ফাটার বাবাকে ডাকুন।
মেসোমশাই নিন, এবার জামাইবাবুকে একটু ডাক দিন।
এ পল্টু, ফুটো কোথায় রে?
জানি না কাকু, মনে হয় ঘরেই আছে।
বৌমা, ও বৌমা, ফুটোকে ডেকে দাও তো।
আচ্ছা বাবা দিচ্ছি। আরে চোদন, লেওড়া কি সেক্সি ফিগার। হ্যাঁ কই গো, কই গেলে? কই গো, শুনতে পাচ্ছ? নে বাড়া, এই মাগে আবার ডাকছে কেন? ভোদা এত সুন্দর একটা জিনিস দেখছিলাম, তা না চুদনি টাকা মারাচ্ছে। না, এই লোকটা যে কোথায় যায় না, কাজের সময় খুঁজে পাওয়া যায় না। কি হয়েছে কি বাড়া? হ্যাঁ, এত টাকা টাকা কিসের? তুমি বাথরুমের পিছনে কি করছিলে? কি করছিলাম মানে? লেওড়া একটা গুরুত্বপূর্ণ কাজ করছিলাম, আর তুমি এসে আমার ভালো কাজটা পুরো গাল মেরে দিলে। পুরোহিত মশাই তোমাকে ডাকছেন, বললেন কি একটা দরকার আছে, তাই ডাকছিলাম। এ লেওড়া, আমার আবার কি কাজ? দেখি বাড়া, সরো তো সরো, দেখি কি বাঁচিতে ডাকছে। এই লোকটা কখন যে কি করে কিছুই বুঝি না। এ কি, তুই বাথরুমে কি করছিলি? কেন বৌদি, চান করছিলাম।
নাও ফাটা বাবা, এর ভিতরে তোমার যেই জিনিসটা পছন্দ তুমি সেটা নাও।
হ্যাঁ, আমার দূরবীন কই?
দূরবীন? সেটা আবার কি?
হ্যাঁ আমি জানি না, আমার দূরবীন এনে দাও, নাহলে কিন্তু সব গুদ মেরে দেবো এই বলে দিলাম। দাদু, আ দাদু, আমার দূরবীন কই?
এই গান মেরেছে, এ তো কলকে চাইছে।
তুমি আমার দূরবীন নিয়ে তো, আমার দূরবীন দাও তাড়াতাড়ি, নাহলে কিন্তু গুদ মেরে দেবো বলে দিলাম শান্তির তেলে।
এ নান্টু, এ তোমার নাতির কি মুখের ভাষা? আরো কোন দূরবীনের কথা বলছে?
কি হয়েছে কি বাড়া? হ্যাঁ, আমাকে আবার কিসের দরকার? বাবা, ও বাবা, আমার দূরবীন দাও। দূরবীন মানে? লেওড়া কিসের দূরবীন? হ্যাঁ গো, তুমি এতটা নিচে নেমে যাবে এটা আমি ভাবতে পারিনি। শেষ ম্যাচ তুমি এই করলে, ঠিক নে লেওড়া, আমি আবার কি করলাম?
কি হয়েছে গো বৌমা, ফুটো আবার কি করলো?
আপনি জানেন না বাবা, ও বাথরুমে ওকে মেরে মেয়েদের চান করে দেখছিল। আমি ওকে ডাকতে গিয়ে দেখি ও বাথরুমের পিছন থেকে বেরিয়ে আসছে।
সে কি বলছে বৌমা, ফুটো এইসব করেছে?
হ্যাঁ বাবা, আমি নিজের চোখে দেখেছি।
শুয়োরের বাচ্চা, তোর এত বড় সাহস!
ইয়ে মানে বাবা, আমি কিছু করিনি, ও মিথ্যে কথা বলছে। কি বলছো? আমি মিথ্যে কথা বলছি? জুতো মেরে তোমার মুখ লম্বা করে দেবো বলে দিলাম।
বাঞ্চোত ছেলে, বৌমা মিথ্যে কথা বলছে। সারা পাড়ার লোকের সামনে আমার মান সম্মান সব শেষ করে দিল।
ই বাবা, আমি সত্যি করে চান করে দেখিনি।
দেখিসনি চোদনা, আমি তোকে চিনি না? বেরো শুয়োরের বাচ্চা আমার বাড়ি থেকে।
শালা মাগি, তুই আমার নামে মিথ্যে কথা বললি তো? দাঁড়া লেওড়া, তোর গাড় ভাঙছি।
সেগো মারি ছেলে, আবার বৌমার ওপর গরম দেখানো। বেরো শুয়োরের বাচ্চা এ বাড়ি থেকে।
শালা মাগি, বাড়ি ভর্তি লোকের সামনে আমাকে অপমান করলো। লেউড়ি, আমি নাকি বাথরুমে ওকে মেরে মেয়েদের চান করা দেখেছি। হ্যাঁ বাড়া, দেখেছি তো কি আছে? বাড়া চান করলে দেখবো না নাকি? হ্যাঁ, তাই বলে এইভাবে বাড়ি ভর্তি লোকের সামনে? বাবাও আমাকে সবার সামনে মারলো। দাঁড়া বাড়া, সবার সামনে আমাকে অপমান করে মেরে তাড়িয়ে দিয়ে তোরা মজা করবি? হ্যাঁ, কানকির ছেলে, দেখাচ্ছি মজা, দাঁড়া। বাবা, চলুন কিছু খেয়ে নেবেন।
না বৌমা, সারা গ্রামের লোকের সামনে এত অপমানিত হওয়ার পর আমার গলা দিয়ে আর খাবার নামবে না। ফাটাকে খাইয়ে তুমি খেয়ে নাও, যাও। নান্টু বাবু, রান্নাগুলো হেভি হয়েছে বুঝলেন? বহুদিন পর আজকে সেটা ভরে খেলাম। আহা, আর মাছের ঝোলটা যা হয়েছে না, এখনো মুখে লেগে আছে। আমি তো ভাবছি বাড়ি গিয়ে গিন্নির হাতে একটা বাটি দিয়ে পাঠাবো। আচ্ছা, পাঠিয়ে দেবেন। আচ্ছা নান্টু বাবু, তাহলে আসি। আচ্ছা, আবার আসবেন। আরে ফুটো যে!
এই কে রে বাড়া? আরে হারান কাকু যে!
এ কি ফুটো, তুমি মদ খেয়েছো?
হ্যাঁ বাড়া, আমি খেয়েছি। তুমি সেটা করে খেয়েছি তো বাড়া। তোমরা হলে বাড়া বালছিড়া প্রতিবেশী, তোমরা তো সেটা করে গিলবাই। হ্যাঁ, যাও বাড়া যাও, অনেক চুদিয়েছি, এবার বাড়ি যাও। এই কে রে বাড়া রাস্তার মাঝখানে?
শুয়োরের বাচ্চা, তুই আজকে দিনে মদ খেয়ে বাইরে ঢুকেছিস?
হ্যাঁ, কে রে বাড়া, গরম মারছিস তুই? সেটা ভেঙে দেবো কিন্তু। হ্যাঁ। বাড়া এমনিতেই মাথা ঠিক নেই, তারপরে আবার বাল বাল মারাচ্ছে। কি রে বাড়া, এখনো দাঁড়িয়ে আছিস? সেটা ভাঙবো নাকি লেওড়া শর্ত?
কি বললি বাঞ্চোত, তুই আমার সাটা ভাঙবি?
হ্যাঁ বাড়া, ভেঙে দেবো, ভেঙে দেবো, সব ভেঙে দেবো বাড়া। আমার নাম ফুটো, ফুটো। লেওড়া এমন গার মেরে দেবো না, পাখিতেও টের পাবে না। হ্যাঁ।
কি বললি চুদির ভাই? তবে রে!